নমস্কার বন্ধুরা, Mallick Barir Ranna Ghar সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো ডালের বড়ার তরকারি। খেতে কিন্তু ভীষণই ভালো, নিরামিষ দিনে এই রান্নাটা করতে পারেন আর খুব সহজেই তৈরি করা যায়। তাহলে আসুন আমি কিভাবে তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। ডালের বড়া তৈরি করবার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে মটর ডাল আর হাফ কাপ পরিমাণে ছোলার ডাল, দুটো সম পরিমাণে নিলাম। এবার একটু ভালো করে ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তিরিশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, এক চামচের মতো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে দিলাম এক ইঞ্চি আদা, দশ বারোটা কাজু বাদাম, আর দিয়ে দিলাম তিনটে টমেটো কুচি। দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণে পোস্ত, গোটা পোস্ত। দিয়ে এবার একটু ঢেকে দেবো। টমেটোটা নরম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। টমেটোটা ঠান্ডা হতে দিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক ইঞ্চি পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা। আর ডালগুলো দেবো। এখানে কিন্তু বেশি জল দেবো না, যতটুকু প্রয়োজন হয় মিক্সিতে বাটার জন্য ঠিক ততটাই দেবো। সামান্য একটু জল দিলাম, পেস্ট করে নেব। এখানে কিন্তু আমি পেস্ট করেছি, কিন্তু খুব মিহি করে করিনি, যে দানা দানা রয়েছে এইভাবে করেছি। একদম মিহি পেস্ট করলে কিন্তু ভালো লাগে না। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ বেসন। বেসনটা দিলে বড়াটা একটু সফট হয়, খুব শক্ত হয়ে যাবে না, তার জন্য আমি দু চামচ দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদ, আর দিয়ে দিলাম অল্প চিনি। চাইলে আপনারা নাও দিতে পারেন। সব কিছু দিয়ে এবার একটু ভালো করে মিশিয়ে নেব, একটু ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি বড়ার আকারে ভেজে নেব। ভেজে নেবার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, চাইলে আপনারা সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। এবার বড়াগুলোকে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে এবার একটু উল্টে দেবো।
বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। পরের ব্যাচেগুলো ভেজে নেব। ব্যাচেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আলু। আমি দুটো আলু দিয়েছি এখানে। দিয়ে দেবো অল্প লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। আমি সাদা তেল দিয়ে বড়াগুলো ভেজেছিলাম, আমি তেলটা একটু পাল্টে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম আবার কিছুটা সর্ষের তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার আগে থেকে যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর সঙ্গে একটু মশলা দিয়ে কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলা দিয়ে আরো দু মিনিট কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। কিন্তু জলটা কিন্তু আমি গরম জল দেবো। জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ ডালের বড়া তো ঝোলটা অনেকটাই টেনে যাবে, তার মধ্যে আলুও আছে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি, কারণ নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না থাকলে ভালো লাগে না। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার আমি ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম।
দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এবার আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আরো তিন মিনিট বাদে গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এর থেকে বেশি আমি গাঢ় করব না, কারণ এটা ডালের বড়া, ঝোল অনেকটাই টানবে। সবশেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। এখানে আমি এখন গরম মশলা দেবো না, যেহেতু আমি আগে গোটা গরম মশলা দিয়েছিলাম। আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা। দিয়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার বড়ার তরকারি। তৈরি হয়ে গেল ডালের বড়ার তরকারি। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর নিরামিষ দিনে এই ডালের বড়ার তরকারিটা কিন্তু করতে পারেন, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।